আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার গমের চাটনি। গম এজন্য আমি কিছু গম নিয়ে নিয়েছি এবং আগে থেকে ধুয়ে ভিজিয়ে ছেঁকে নিয়েছি কিছু পোলার চাল। আমি দেখেছিলাম এটা আলা চাল দিয়ে করে, আমি তো এখন আলা চাল ঢাকাতে পাইনি। এখন আমি চাল এবং গম ধুয়ে ছেঁকে ভিজিয়ে নিব। গম কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখা যাবে না।
এই পর্যায়ে আমি ডাল এবং গম বেটে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি চাপটিগুলো ভেজে নিব।
এ পর্যায়ে আমি চাপটিগুলো ভেজে নিচ্ছি। এজন্য একটি ফ্রাই প্যানে আমি গোলা দিয়ে দিলাম। একদম মুচমুচে ভাজা হবে। তৈরি হয়ে গেল চাপটি এবং দুই রকমের ভর্তা। এই চাপটিটি ভর্তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এটি একটি সকালের খুব মজাদার নাস্তা হতে পারে, বাসায় বানিয়ে আপনারা খেতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, বাই বাই।